আমাদের অনেক ভিডিওতে আপনারা কমেন্ট করেন যে আমাদের কোর্স ফিটা নাকি অনেক বেশি। হ্যাঁ, আমাদের কোর্স ফিটা একটু বেশি, বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটা হওয়ার পেছনে কয়েকটা কারণ আছে। কেন আমাদের কোর্স ফিটা বেশি সেটা একটু আপনাদের ক্লিয়ার করে বলে দিই। আমাদের এখানে প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট নিচ্ছে, যাতে করে তারা প্রপারলি কাজ শিখতে পারে। আর মাত্র বারো জন নেওয়ার কারণে হচ্ছে যে আমাদের কোর্স ফি বা আমাদের অফিস খরচ, টিচার স্যালারি সব কিছু দিতে যেয়ে আমাদের হচ্ছে যে কোর্স ফিটা বেশি করতে হচ্ছে। আর কেন বেশি করতে হচ্ছে এটার পিছনে কারণ আছে। কারণটা হচ্ছে যে আমরা মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টার দীর্ঘ অনেক বছর থেকে কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছিলাম সুনামের সহিত। তা আমি চাচ্ছিলাম না যে আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে আমাদের যাতে মোবাইল বাংলাদেশ ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা, ব্র্যান্ড ভ্যালুটা যাতে না কমে। কারণ আমি যদি আপনাকে তিরিশ জন চল্লিশ জন স্টুডেন্ট নিই, সেক্ষেত্রে আপনাকে কোর্স ফিটা কমাই দিতে পারবো, কিন্তু প্রপার ওয়েতে আপনাকে কাজ শেখাতে পারবো না। সেজন্যই কিন্তু আমাদের কোর্স ফিটা একটু বেশি। তবে আমি আপনাকে একটা কথা বলবো, দু চার হাজার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে যদি ভালো কিছু নেওয়া যায়, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এটাই বেস্ট হবে। আর শুধুমাত্র যে বারো জন স্টুডেন্ট নিচ্ছি কাজ শেখাচ্ছি এরকম না, কাজের পাশাপাশি আমাদের অনেকগুলো ফ্যাসিলিটি আছে। যেহেতু আমাদের তিন মাসের কোর্স, তিন মাসের মধ্যে দুই মাস হচ্ছে আমরা হাতে কলমে কাজ শেখাবো, আর এক মাসে ইন্টারনেট থাকবে আমাদের শপে, আমাদের মোবাইল বাংলা সার্ভিস সেন্টারে ইন্টারনেট থাকবে, যেখানে আপনি শিখতে পারবেন ব্যবসায়িক সকল আইডিয়া থেকে শুরু করে কাস্টমার ডিলিংস, প্রোডাক্টের প্রাইস। কারণ আমি কতটা ভালো কাজ জানি সেটা কিন্তু যখন আমি আপনার কাছ থেকে কাজটা রিসিভ করব তখন বুঝতে পারবেন যে আমি কতটা ভালো কাজ জানি। কিন্তু কাজের পাশাপাশি একটা কাস্টমার থেকে ফোন রিসিভ করা, কাস্টমার থেকে ডিলিংস করা, ব্যবসায়িক সকল আইডিয়া নেওয়া বা প্রোডাক্টের প্রাইস জানা, এগুলো কিন্তু এক কোর্সের মধ্যে আমরা সব কিছু শিখিয়ে দিব। আর পাশাপাশি আমাদের এখানে বেসিক অ্যাডভান্স দুটা কোর্সের সমন্বয়ে আমরা একটা কোর্স করি, যাতে করে আপনাদের বেসিক কোর্স অ্যাডভান্স কোর্স, আপনারা বলতে পারেন যে অনেকে কোর্স ফি কম নিচ্ছে, কিন্তু বেসিক কোর্স এবং অ্যাডভান্স কোর্স দুইটা কোর্স আলাদা আলাদা করতে গেলে কিন্তু আলটিমেটলি কিন্তু কম হচ্ছে না, আপনাদের বেশি লেগে যাচ্ছে। তো বেসিক অ্যাডভান্স দুইটা কোর্সের সমন্বয়ে কিন্তু আমরা একটা কোর্স করতেছি। আর আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখতে চান তাদের মধ্যে অনেকেই আছে যে তারা তিন মাসে কমপ্লিট করতে পারে না, কারণ সবার যোগ্যতা কিন্তু একরকম থাকে না, ক্যাপাসিটির একটা বিষয় থাকে। অনেকে আছে, আবার আমাদের এখানে অনেক স্টুডেন্ট আছে মাত্র চোদ্দ পনেরো বছর বয়সী স্টুডেন্ট আছে, তারা তো একটা বিশ পঁচিশ বছরের স্টুডেন্টের থেকে ভালো শিখতে পারে না, অনেক সময় অনেক সময় ক্যাপাবিলিটি থাকে না। তো সেজন্য আমাদের এখানে একটা স্পেশালিটি আছে, যেটা হচ্ছে তিন মাসে যারা কমপ্লিট করতে না পারবে তাদেরকে পরবর্তী ব্যাচ আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাবো। তো এ ধরনের সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশে অন্যান্য ট্রেনিং সেন্টার দিতে পারবে না। আর যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে। তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তারা সরাসরি চলে আসতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার। যারা নেক্সট ব্যাচে ভর্তি হতে চান তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার ভিজিট করুন। ভিজিট করার পরে আপনি যদি মনে হয় যে এখান থেকে আপনি মোবাইল সার্ভিসিং শিখতে পারবেন তাহলে ভর্তি হয়ে যান। আশা করতেছি আপনার ক্যারিয়ার গড়ার লক্ষ্যে আমরা আপনাকে হেল্প করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।